আমরা সেই অনুষ্ঠানগুলি উপভোগ করব সবাই মিলে। যুব এবং ক্রীড়া দপ্তরের যে রয়েছে আমাদের রাজ্যে, আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম করে থাকি। এনএসএস তো প্রায় সময় প্রোগ্রাম করে, তাছাড়া ফিট ইন্ডিয়া ডাক মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দিয়েছেন এবং ফিট ত্রিপুরার ডাক আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার জি দিয়েছেন। ওনার বক্তব্য একটাই, নরেন্দ্র মোদীজি বলছেন প্রতিদিন আধা ঘন্টা হলেও শরীর চর্চা করা, যোগা চর্চা করা, ব্যায়াম করা, ধ্যান করা। কেন এইসব কথা বলছেন? তো প্রত্যেকে যাতে ফিট থাকি, সুস্থ থাকি, অন্যকে ফিট রাখতে সাহায্য করি, অন্যকে পরামর্শ দিই যে নিজে ফিট থাকলে তো দুনিয়া ফিট। রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব নেশামুক্ত যুব সমাজ গড়ার আহ্বান জানিয়েছেন। আমরা জানি বর্তমান যুব প্রজন্মের একটা বিশাল অংশ নেশার কবলে পড়েছে, নেশার করাল গ্রাসে ওরা আসক্ত হয়ে জীবন তাদের ধ্বংসের মুখে। তাই যুব সমাজ যাতে কোনো অবস্থাতেই নেশার কবলে না পড়ে, কোনো রকম ড্রাগস বা অ্যালকোহলিক যে কোনো নেশা হোক, সেই নেশার সংস্পর্শে না যায়, সে আবেদনটুকু আমি সব যুব সম্প্রদায়ের প্রতি রাখছি যে আমাদের উদ্দেশ্য থাকবে নেশামুক্ত ত্রিপুরা, নেশামুক্ত ভারতবর্ষ আমরা গড়ব, এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করব। এবং আপনারা যদি দেখেন কেউ নেশা করছে বা নেশার সাপ্লাই করছে, আপনাদের চোখে পড়ে কোনো জায়গায় নেশার সাপ্লাই চলছে বা নেশার কারবার চলছে, সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করুন, তাদেরকে ধরিয়ে দিন। এই কাজটুকু আপনারা করবেন। এবং নিজেকে ফিট রাখার জন্য প্রতিনিয়ত যোগ ব্যায়াম ইত্যাদি আপনারা করবেন। একটা সময়ে ছেলেমেয়েরা মাঠে যাওয়ার জন্য, স্কুল থেকে আসে মাঠে যাওয়ার জন্য পাগল হয়ে যেত। এটা ফুটবল হোক, ক্রিকেট হোক, ভলিবল হোক, কবাডি হোক, যে কোনো গেম হোক খেলার জন্য। কিন্তু আজকে আমাদের হাতে মোবাইল আসার পর, অ্যান্ড্রয়েড মোবাইল আসার পর আমরা কি করি, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম এইসব নিয়ে আমরা বেশি ব্যস্ত থাকি।
ফেসবুক, হোয়াটসঅ্যাপ করুন, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু খেলার জন্য একটা নির্দিষ্ট টাইম রাখা, বিকালবেলা শরীরচর্চা এবং খেলার জন্য একটা নির্দিষ্ট টাইম রাখা, ওই সময় মাঠে যাওয়া এবং যে যেই খেলাতে অংশগ্রহণ করতে চান সেই খেলার অংশগ্রহণ করা, যাতে শরীর মন দুটোই ভালো থাকবে বলে আমি আশা প্রকাশ করি। বক্তৃতা দীর্ঘায়িত করব না। যুব সম্প্রদায় দেশের ভবিষ্যৎ, আমাদের রাজ্যের ভবিষ্যৎ। আমি তাদের প্রতি আবারও এই আবেদনটুকু রাখছি, নেশামুক্ত যুব সমাজ গড়তে আপনারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা চলব এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়তে আমরা প্রত্যেকে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করব। এবং আমাদের মুখ্যমন্ত্রী যে বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, এই মন্ত্রটা আমরা সাথে রাখব। কারোর প্রতি বিদ্বেষ না রাখা, হিংসা না রাখা, সবাইকে নিয়ে চলা, সামাজিক যে দায়বদ্ধতা রয়েছে সেটা মেনটেন করা, ঘরে যে মাতা পিতা রয়েছে প্যারেন্টস, তাদের প্রতি শ্রদ্ধা এবং তাদের কথা শোনা। আমি বড় হলাম, ডাক্তার হলাম, ইঞ্জিনিয়ার হলাম, আইএএস অফিসার হলাম, কিন্তু দেখা গেল শেষ বয়সে আমার মা বাবাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। এরকম ঘটনা এই রাজ্যেও প্রচুর রয়েছে। কোনো অবস্থাতে যাতে এরকম না হয়, মা বাবার প্রতি যত্নশীল হওয়া, বড়দেরকে সম্মান করা, রেসপেক্ট করা, এই জিনিসগুলি আমাদের মাথায় রাখতে হবে।